শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর যাচ্ছি এখন কটা বাজে? 9:30 বাজে। এখন যাচ্ছি হচ্ছে একটু মুদিখানার দোকানে। মুড়ি আর ময়দা দুটোই আটা। এখন ময়দা খাওয়া বন্ধ করে দিয়েছি, কেন সবাই বলছিল ময়দা খেতে বারণ করছিল, তা ময়দা বারণ, ময়দা আছে ঘরে কিন্তু আটা নেই, আটাই খাচ্ছি এখন। তো জানতাম না, অনেক কিছু শেখার তো আর কোনো বয়স হয় না, যে কোনো বয়সে শেখা যায়। আর সকালবেলা থেকেই ভাল লাগছে না, চা ফা কিচ্ছু খাইনি, শুধু ওষুধটাই খেয়েছি। খালি পেটে ওষুধ খাওয়ার হয়, সে খালি পেটে ওষুধটাই খেয়েছি, চা ফা কিছুই খাইনি, বুঝেছো? আর রোদ্দুরের মধ্যে বেরিয়েছি, কি গরম আর রোদ্দুর গো। তো এরপরে বেলা গড়ালে আরও রোদ্দুর হয়ে যাবে, সেই জন্যে আমি বললাম আগে দোকানটা মুদি সদাই জিনিসটা নিয়ে আসি। কালকে বরকে বলেছিলাম, বর ভুলে গেছিলো, আর রাতে দোকানটা বন্ধ থাকে। দাঁড়াও, জায়গায় ওই দেখো, দেখতে পাচ্ছ, এমন জায়গায় গাড়িটাকে কি বলবো রেখেছে, মানুষ যেতে আসতে পারছে না, ওইভাবে দাঁড় করিয়ে রেখে দিয়ে গল্প করে যাচ্ছে। বলতে যাও তখন বলবে যে মানুষ ভালো না। আর আমি ওগুলো দেখেই তো থাকতে পারি না। অন্য কেউ যেতে পারছে না, গাড়িটাকে সরাচ্ছেও না, নিজেদের আমার ঢিকির ঢিকির করে যাচ্ছে। রাস্তার উপর গাড়ি রাখলে তো তাড়াতাড়ি কিছু করতে হয় বলো। সকালে চা ফা খাইনি, তার কারণ ভাল লাগছে না কিছু, ওই জন্যে। তো দেখে খাবো, খেতে তো হবেই, না খেয়ে আর যাবো কোথায়। গান চলছে এখানে, দাঁড়াও। কত জায়গায় ক্যামেরাটা অন করছি আর বারবার কেটে দিচ্ছি। ওই গাড়িটা রয়েছে, গাড়িটার মধ্যে জোরে জোরে গান চলছে, সেই জন্য ক্যামেরাটা আবার বন্ধ করে দিলাম, আবার কপিরাইট যদি ঢুকে পড়ে সেই কারণে, বুঝছো তো। সে হচ্ছে ব্যাপার। খাবো না তো যাবো কোথায়, খেতে তো হবেই। কম খাক আর মানুষ বেশি খাক, খাওয়ার তো খেতেই হবে, আর কাজ করতেই হবে। আস্তে সুস্থে করো, ধীরে সুস্থে করো, যাই করো। তো ছেলে পড়তে গেছে, বাড়িতে কেউ নেই, বর নেই। শুধু ওষুধই খেয়েছি আর জল খেয়েছি। আর আজকে নিরামিষ না, দুনিয়ার কাজ থাকে বেশি বেশি, করতে করতে এতটা। এখনও ভিডিওর কোনো কাজই হয়নি। আগে মুদি সদাইটা নিয়ে আসি, নিয়ে বাড়ি যাব, তারপরে কোনো ই করব, মানে ভিডিওর কাজ বলো যাই বলো, সেগুলো পরে করবো ওখানে, এখন আর কিছু করবো না। চলো সাথে থাকো, পরে আবার দেখা হচ্ছে। দোকান থেকে, মুদি সদাইয়ের দোকান থেকে এসে না আমি শুয়ে পড়েছিলাম, শুয়ে পড়েছি, রাস্তার দোকান তো বন্ধ ছিল, আর মুদি সদাই আনতে পারিনি, কেন দোকান একদম বন্ধ। তা ওখান থেকে এসে এতটা শরীর ক্লান্ত লেগেছে আর ঘাম এত গরম লেগে গেছে, শুয়ে পড়েছিলাম। দাঁড়া লাইটটা জ্বালাই তারপর বলি, পাখা চালিয়ে দরজা বন্ধ করে শুয়ে পড়েছিলাম। ছেলে পড়তে গেছে, ছেলে এখনও আসেনি। তো মুদি সদাই জিনিস তো পাইনি, ওই যে ব্যাগ খালি নিয়ে এসেছি। কিন্তু আসার পথে ওই পাশের কাকিমাই দেখো কত বড় বড় তিনজনের জন্য তিনটে আম দিয়েছে, ওদের গাছেরই আম, ওরা পেরেছিল লোক দিয়ে দিয়ে রেখেছিল, পেকেছে দিয়েছে। আর আমি সকাল দিয়ে কিচ্ছু খাইনি, এখন পুরো 11টা বাজে জানো তো। আর মানে মুখে মানে কোনো আমার মানে খাওয়ার ইচ্ছা নেই, স্বাদ নেই। থেকে থেকে একটু পরে পরে বর ফোন করছে, মানে বড় কাজে গিয়ে আর শান্তি পাচ্ছে না আমার শরীরের জন্যে। কেন আমার যখন তখন মাথা ঘুরাচ্ছে, তো মা খেতে পাচ্ছি না, তার মধ্যে মাথা ঘুরাচ্ছে, শরীর দুর্বল, ক্লান্তি। যেই কাকিমা, ওই দেখো দেখছো, যেই কাকিমা আম দিয়েছে সে বলছে শিবানী তোমাকে কদিন ধরে দেখতে পাচ্ছি না যে তোমাকে দেবো। না কাকিমা আমার শরীর ভালো না, আমি বেরোচ্ছি না, ওই সব বর ছেলে করে দিচ্ছে, বাকি যেটুকু না করলে না সেইটুকু। তো বলছে ওই জন্য আমি থাইরয়েড বেড়েছে, 12-13 পয়েন্ট থাইরয়েড। তো ওনার মেয়ে বলল যে যেটা 4 থাকে সেটা তোমার এত 12-13, বাবা তা আমার শরীর দুর্বল লাগে। বলছি লাগে তো, ওই জন্য বেরোতে দে, বাড়ির লোকেরাও বলে বেরোতে যতটা কম পারা যায়, বেরোই না। আর তারপরে কি বলো তো, আজকে আবার ভারত বন্ধের কথা বলছে, আর বেরোই না। আর হচ্ছে ওরা যতটা পারে করে। আর এই যে বর থেকে থেকে একটু পরে পরে ফোন করে যে ঠিক আছে কি না, বা মাথাটাতে একা ঘরে তো থাকি, মাথা টাথা ঘুরে পড়ে থাকলে কেউ তো দেখার নেই, সেই জন্যে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো, দেখি এবার ভিডিও এডিট করার কাজ আছে, ওটা করব, করে তারপর রান্না সবজি টবজি কেটে বসাবো। ছেলে আসুক, মুড়ি মাখবো, তখন একটু খাবো। সকাল দিয়ে মানে মুখে রুচি নেই, খাওয়ার ইচ্ছে নেই। আর একটা জিনিস দেখো, আমাদের খাঁচাটা তো ভাই নিয়ে গেছে, এই দেখো দেখছো ইঁদুর হয়েছে, আবার ইঁদুর হয়েছে বলে আমটা খেয়ে চলে গেছে, এটা ফেলে দিতে হবে বালতিতে। আর এক কুমড়োটা কাল কেটে রেখেছি, দেখো এখান দিয়ে খেয়ে চলে গেছে, বুঝেছো? তো এই হচ্ছে ব্যাপার, ওই শান্তি তোমার কোনো কিছুতে নেই। নিচে রাখবো ছুঁচোয় ভর্তি, টিকটিকি বড় বড় আরশোলা, আর এই এখানে রাখবো ইঁদুরে খেয়ে চলে যাবে। তো কোথায় রাখবো বলো, পেটের ভিতর ভরে রাখবো? শোকেসটা আমি নষ্ট করে দিয়েছি একদম, ওই যে ছেলের 5 বছরের জন্মদিনে কিনেছিলাম, টিভিটা আমার একটা টুলে ছিল, এনে কিনেছিলাম, জন্মদিন ফন্মদিন না করে শোকেসটা এনেছিলাম। ওই সবজি এইখানে ভরে থুই, ওইটা নষ্ট হয়ে গেছে সবজি ভরতে ভরতে, পুরো পুরো নষ্ট হয়ে গেছে একদম, কিছু রাখা যায় না। তাহলে বলো কি করব, কিছু করার নেই। আর চলো পরে আসি আবার। শরীর খারাপ হলেও রান্না বসাতে হবে, তো আজকে ভাবছি রিলস ভিডিও করবো না। এখন হচ্ছে কয়েকটা গান ফেসবুক এইসব জায়গায় সব জায়গায় হচ্ছে ট্রেন্ডিং চলছে, ওই যে চান্দা নে পুছা তারও সে, তো করার মতো শক্তি আমার নেই। আর দ্বিতীয়তে যে সাম হ্যাঁ ধোয়া ধোয়া, ওই যদি ধোয়া আমি এখন বাইরে বেরিয়ে রোদ্দুরে করতে যাই, আমারই ধোয়া বেরিয়ে যাবে, বুঝেছো তো? আমার ছেলে ওই নিয়ে হেসে যাচ্ছে, আমি পারবো না বাবা, আমার এমনিও ভিডিও ভাইরাল না, আমার দরকার নেই। তো এখন বসেছি, এই কুন্দুরিটা অনেক দিন আগেকারের কুন্দুরি, এই জন্য কুন্দুরিটা করবো, আর পাটা সব দিয়ে একটা তরকারি করব, কুমড়ো বেগুন পটল এগুলো দিয়ে একটা তরকারি করব। আর হচ্ছে গাছে একটা গাছ, উচ্ছে গাছ শুকিয়ে গেছে, সেই দুটো উচ্ছে পারবো, পেরে ওটু উচ্ছে কুমড়ো দিয়ে ভাজবো, বরের হয়ে যাবে। এই হচ্ছে আজকে রান্না করা। আর আমগুলো সব পেকে যাচ্ছে, নিয়েছি চাটনি করতে, দেখা যাক কি হয়। কালকে তো বর বললো আমগুলো মিষ্টি টক নেই, এই দেখি করতে হবে। আর এখন কি খাবো দেখি, ওষুধ খাওয়ার আছে, একদম চলতে পারছি না, ভালোই লাগছে না আমার। রান্নাগুলো কাটাকাটি করি।
এ দেখো গাছের উচ্ছেগুলো পাড়তে এসেছি, কোনো কারণে এই গাছের গোড়াটা মানে কেটে বললাম না, সে কালকে তোমাদের দেখাচ্ছিলাম, মানে গোড়াটা উপড়িয়ে গেছে, কি করে হয়েছে বলতে পারবো না, আর কে করেছে সেটাও বলতে পারবো না। তো এই উচ্ছেগুলো দেখো এখানে পেরে নিচ্ছি, আর ওই গাছ শুকিয়ে গেছে, আর এই উচ্ছের মধ্যে অর্ধেক দেখবে হচ্ছে পোকা বেরোবে। আর আমি এখানে পারছি না দাঁড়াতে, দেখতেই পাচ্ছ কোমরে মাঝে মাঝে দাঁড়াচ্ছি। আর আমাকে দেখে সত্যি মানে সত্যিই কেমন একটা রুগী অসুস্থদের মতো লাগছে না। আর ছেলে বলছে মা তোমার কি শরীর খারাপ করছে, তা চলো তোমায় পারতে হবে না। বললাম না কে পারবে, তুই পারবি, তুই করে দিবি, তাহলে তুই কাজের লোক রাখ বাবা। তো বলছে দাঁড়াও আমি পড়াশোনা করে চাকরি বাকরি করি তখন তোমার রাখবো। এইসব কথা মা ছেলের মধ্যে হতেই ছিল। এই যে বসেছি এখন একটু মুড়ি নিয়ে আর একটু চা নিয়ে, ভাবলাম তোমাদের একটা জিনিস শেয়ার করি। মুড়িটা একবার মুখে নিয়েছি, দেখো মুড়ির মধ্যে এই সাদা পাথরটা দেখতে পাচ্ছ তোমরা, কত বড় সাদা পাথর দাঁতে, মানে দাঁতের আর কিছু থাকবে না। এরা যে কেন এরকম করে ওজন বাড়ানোর জন্যে, চালে তো থাকেই, দেখো মুড়িতেও বলো, মুড়ি তো চাল না লোকে ধুয়ে খায় নয় পরে ভাতে কচকচ করে, মুড়ি ফুড়িতে তো তা হয় না। এত বড় বড় যদি সাদা পাথরের টুকরো যদি মুখে পড়ে, কিছু বলার আছে বলো? সকালে চাটা গরম করেছি, এত বেলায় জানি ওই চা খেতে নেই, তাও খেলাম। পেটটা ভীষণ যন্ত্রণা করছে, কনকন করছে আর কি, সেই জন্যে। আর রান্না বান্না সেই যে নিয়ে বসেছি, এখনও অবধি করতে পারিনি। তো বন্ধুরা উচ্ছে কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি ওখানে, আর বেশি হয়নি অল্প হয়েছে, কুমড়োটা বেশি নেই উচ্ছেটা, তার মধ্যে দুটো উচ্ছে দেখো পোকা বেরিয়ে গেছে। আর এই কুন্দুলিটা সে কবে কারে, সে তো এখন কাটাকাটি শুরু করেছি, ভাজবো। চাল জল ধোয়া হয়ে গেছে, আম সেদ্ধ করা হয়ে গেছে, আর পটল কুমড়ো, পটল বেগুন কুমড়ো, একটু কুমড়ো আছে, আলু, এটা দিয়ে একটা তরকারি করে দেবো। আর আমার সেই পরিমাণে পেট কনকন করছে, আমি আর কি বলবো। ভালো লাগছে না আমার কিছুই, জানো, আমার চোখ মুখগুলো বসে গেছে, আমার একদম ভালো লাগে না, সহ্যর বাইরে হয়ে যাচ্ছে কষ্টটা, বললে মানে বলে বোঝাতে পারবো না যে কী কষ্ট হচ্ছে। কাজটুকুনি মানে করতে হবে তাই আমি করছি, মানে আমার করে একদম করতে ইচ্ছে করছে না। এগুলো কাটতেও কত সময় লেগে যায় জানো তো, পাতলা পাতলা করে কাটতে হয়, তাহলে ভাজাও ভালো করে হয় না। আর আমার এই আঙুলটা ভীষণ ব্যথা। মাইক, বিনা পয়সার মাইক। চাটনি এখানে বসিয়েছি, চাটনি হয়ে গেছে। আর দুটো আমের চাটনি করে নিয়েছি, তো যতটা লাগবে খাবে, নাহলে কাল খাবে। সর্ষে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা আর ফোড়ন দিইনি, বুঝেছো। ভাতও বসিয়ে দিয়েছি, চাল জল কখন ধুয়েছি কিন্তু এখন। আর আমি কিছুতেই এটা কেটে উঠতে পারছি না জানো, 2টো বাজে, সে 1টা থেকে কাটতে শুরু করেছি। এতটা শরীর খারাপ লাগছে যে আমি উঠে মানে কেটে উঠে যে রান্না করব করতে পারছি না। আর এই দেখো এগুলো তো এখনও কাটাকাটি সব বাকি আছে। তার সাথে তোমাদের দেখাই যে উচ্ছে কুমড়ো ভেজেছি, কোনো রকমে ভেজে উঠেছি আর কি, মানে দায় সারার মতো রান্না করা যাকে বলে সেই রকম করছি। আর এইগুলো সব এখন কাটবো বলো, এগুলো কেটে রান্না করে উঠা কি যে কষ্ট, কি বলবো তোমাদের। বন্ধুরা ভাত হয়ে গেছে, এই যে কুন্দুরি ভাজা করে নিয়েছি, এখনো নামাতে পারিনি। কুকারে একটু আলু ভাপাতে দিয়েছি, ভাতটা নামাবো। আর এখন অলরেডি 2:30 বাজে না বাবা? 2:30 বাজে, এখনো অবধি রান্না শেষ করতে পারিনি। ভাতটা নামাবো, ঢাকনাটা না, এই ঢাকনাটা আমার বরকে দিয়ে একটু পিটাতে হবে, নাহলে ফ্যান না হাতের মধ্যে পড়ে। ভাতে একটা আলু সেদ্ধ দিয়েছি, মুখে তো কোনো রুচি নেই, আলু সেদ্ধ ঝাল ঝাল করে মেখে যদি খাই। আর তরকারি কাটতে কাটতে এই বেগুন আর কাটতে পারলাম না, হাতে এত ব্যথা করছে। এই যে কেটেছি, যা কুমড়ো বেগুন যা আছে, ওই যা আছে তাই দিয়ে খাবে। আমি বসতেও পারছি না, কাটতেও পারছি না। এক মা বললো একটু গরম জল খেতে, তাহলে পেট ব্যথাটা কমবে। আমি এই একটু এইগুলো করে দিয়ে তারপরে একটু গরম জল করে গরম জলটা খাবো। দিয়ে বর আসুক, যদি বর চলে আসে বলবো তরকারিটা বসাও, নাহলে আমি গিয়ে বসিয়ে দিয়ে শোবো, একটু গরম জল খাবো। তো চলো আমি ফ্যানটা ঝরিয়ে নিই, দিয়ে তারপরে আসছি পরে। বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তরকারিটা ফুটছে, তবে আলুটা দেওয়া হয়নি, আলুটা দেবো। এটা ভাজা ভাজা করি একটু লাল লাল করে, তাহলে আলুটা দেওয়া হয়ে দিলে ভালো হবে। কিছুই দেবো না, নুন হলুদ মিষ্টি দেবো, আর কিছুই দেবো না। একটু কাঁচা লঙ্কা কেটে চিড়ে দেবো। তো চলো গ্যাসটা একটু কমিয়ে একটু একটা টমেটো দিই, আর নুন হলুদ একটু মিষ্টি দিই। তোমাদের দেখাই, পাকাটা বাড়িয়েছি, পিঁড়ি দিয়ে তরকারি ফোটানো হচ্ছে। গ্যাসটা একটু কমিয়ে দিলাম, নাহলে সেদ্ধ হবে না। পাখাটা বাড়িয়েছি কারণ আমি গরম আর পারছি না। এদিকে বসে রান্না করেছিলাম, দুটো গ্যাস জ্বালিয়েছিলাম তো সেই জন্য। আর ওইখানে, আরে বাবারে, বর আজকে নিজেই শরবত বানিয়ে নিচ্ছে। কিছু বলো বরকে, পুরো অন্ধকার ধোঁয়াশা, ওখান থেকে বাইরের আলোতে তারা ব্যাক ক্যামেরায় করি। শরবত বানিয়ে খাওয়ায় না, কিছু বলো।
আরে আমার কোনো আফসোস নেই।
কিছুই করতে পারে না। কি করে? তোমার সেবা করে?
সবই তো করে, সবই তো সবই তো করে।
তোমার সেবা করে?
আমি কিছুই করি না, বলতে গেলে আমি কিছু করি না। আমি শুধু কাজ করি, টাকা ইনকাম করি, টাকা ইনকাম করে ওর হাতে ধরিয়ে দিই, ব্যাস। আমার সিন শেষ,
ওর সিন শেষ।
বাকি সব ওই করে।
শরীর খারাপ হোক ভালো হোক মন্দ হোক সবেতেই করতে হয়। তার মধ্যে বর যখন থাকে বর করে দেয় মুদি সদাই, যখন ও বিকালে আসে, কতদিন তো ছিল না বিকালবেলা বাড়ি।
ও তো পয়সা দেয়, মোদি সরকারটা শুধু এনে দিল, বাকি
হ্যাঁ, মানে সংসার যদি চালাতে বলি ও চালাবে না। ও সামনেই বলছি, বর কোনো দিন সংসার চালাতে চায় না। আর লোকে ভাবে যে আমার
চলবে না। ওর কাছ থেকে ও চালাতে গেলে যদি ওই 100 টাকা জমে, জমবে, কিন্তু আমি যদি চালাই ওই 100 টাকা জমা তো দূরে থাক, আরো 100 টাকা লেগে যাবে।
ও কি লোকে বলে তো যে আমি তোমাকে চালাতে দিই না, আমি তো তোমাকে চালাতে দিই না বলে নাকি তুমি চালাও না। আমি পয়সা সব আমার কাছে রাখতে চাই। একবারে তুমি লাখ লাখ টাকা ইনকাম করো তো, সেই জন্য পয়সাগুলো সব আমার কাছে রাখ।
কে কি কে কি ভাবে সেই নিয়ে তো আমার মাথা ব্যথা নেই আছে কি নাকি আমি তোমার কিছু বলেছি?
আর তুমি তো না, আমি বলছি যে তুমি তো লাখ টাকা ইনকাম করো না, মাস গেলে লাখ টাকা আমার হাতে এনে দাও, সেই লাখ টাকা দিয়ে তো একবার আমার বিলাসিতা করে বেড়াচ্ছি।
না, তারা ভাবছে ভাবুক না, তাদের ভাবনা তাদের কাছে।
আমি গাড়ি চড়ছি, বাড়ি চড়ছি, পার্লারে যাচ্ছি, হোটেলে খেতে যাচ্ছি, বুঝেছো তো? সেই জন্যে এত কষ্ট, আর কিছুই না। চলো শরবত বর বানাক। আর আমার এই তরকারিটা একবার দেখো তুমি, হাঁড়ি তুলতে পারিনি, গিয়ে চৌকিতে একবার করে কাজ করছি আর একবার করে গা ফেলছি। এই যে পাঁচ তরকারিটা কেমন হয়েছে, একটু হালকা জল দিয়েছি, একটু মানে সেদ্ধ হবে সব কিছুই, সেই জন্য, বুঝেছো?
হ্যাঁ,
কালারটা দারুণ হয়েছে কিন্তু, দেখো একটু মাখা মাখা রস রসই করবো, বুঝেছো? কেন বলো তো, আজ তো নিরামিষের দিন, একটু সব শুকনো শুকনো হয়েছে সেই জন্য।
কতটা আছে ওখানে? অতটা খাবি না।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, চৌকির পায়ায় রেখেছি, মাথাটা আমাকে নিচু করতে হবে আর কি, আর মোটা মোটা লাগছে আমাকে। ভাত বাড়তে নিয়ে বসেছি ছেলের আর বরের, আর বর গেছে চান করতে, আর ছেলে বর বললো আমি বেড়ে খেয়ে নেবো, তুমি খেয়ে শুয়ে পড়ো। তা আমি দেখো এই যে আমার জন্য একটা আলু সেদ্ধ দিয়েছি, তোমাদের বললাম না আমি একটা আলু সেদ্ধ দিয়ে দেখি যদি পারি তো ভাত খাবো। তো বর বললো যে তুমি খেয়ে শুয়ে পড়ো, আমি বেড়ে নেবো। আমার এই কপালে এই সুখগুলো আমার অনেক, সত্যি কথা বলতে। আর ছেলেকে বললাম, ছেলে বললো যে হ্যাঁ ঠিক আছে তাহলে আমাকে দিয়ে দাও। তো এবার ওকে যদি হাতে খেতে দিই না ভাত, ও কম খেয়ে নেবে, বললো দিয়ে দাও মানে খেয়ে নেবে, সেদিকে না মায়ের শরীর খারাপ, ওরও তো কষ্ট হয়। কিন্তু আজকে এক নিরামিষ, তার মধ্যে হচ্ছে ভাত খাবে, দেখবো পেট ভোর। সকালবেলা আজকে টিফিন খায়নি ছেলে, বুঝেছো? সকালে খায়নি, তার কারণ হচ্ছে ওর ভাল লাগছিল না, এত গরম পড়েছে তো ওর ভাল লাগছিল না। আর পড়ার চাপটা অনেক, 6টা থেকে পড়া আছে, সে কম্পিউটার, ও তো ওর মেন সাবজেক্টই কম্পিউটার সায়েন্স, তো কম্পিউটারটা ও ই করতে পারেনি, মানে শেষ করতে পারেনি আর কি, সেটা করছিল। তাহলে এক কাজ কর, আমি বসে আছি, বাবা চান করে, আর বর বলে ভাত বেড়ে খেয়ে নেবো, কিন্তু আমার তো কেমন লাগে বলো, ওরা খাবে না আর আমি আগে খেয়ে নেবো, সেটা ভালো লাগে? কোনো দিন আমি আজ অবধি ওরকম করিনি, বর ছেলেকে ফেলে রেখে আমি খাইনি। তো সেজন্যে আমি ছেলেকে বললাম তুই চলে আয়, আমি তাহলে তোকে দুটো, তোর বাবা চান করে আস্তে আস্তে দুটো খাইয়ে দিই, তার জন্যে এখানে খাওয়াতে বসলাম। এই হচ্ছে ব্যাপার। তো ভাত বাড়লাম, আর কি রান্না করেছি তোমাদের এক ঝলক দেখাই, চলো। একটা একটা ভাত অনেক দামি, একদিনে একটা ভাতের জন্য অনেক কষ্ট করেছি জীবনে, বুঝেছো? আজকে তো বেশি কিছু রান্না করিনি, তবে ব্যাক ক্যামেরায় অবশ্যই দেখাবো তোমাদের। তুমি আবার কি কাছাকাছি শুরু করেছো? গেঞ্জিটা? আমার ছেলে নামলো, ভাগ্যিস ফোনটা ফেলে দেয়নি।
লেবু খাবি নাকি? তাহলে দে আমি কাটি। আমার বর অত আলু ভালোবাসে না, ছেলে আবার আলু ভালোবাসে। কুমড়োগুলো তো আমি দেখতেই পাচ্ছি না কোথায় গেছে। কুমড়ো মামা বাড়ি সব বেড়াতে গেছে। ক্যামেরাটা বন্ধ করে দাও তো। রান্না বান্না এই যে সাদা ভাত, তার সাথে এই যে পাঁচ তরকারি, আর এই কুন্দুরি ভাজা, হ্যাঁ, আর এই আমের চাটনি আর উচ্ছে আলু ভাজা। ই নেই তো, চার্জ নেই তো, অল্প চার্জ। ফ্যানটা একটু ফেলে আসো তো বাবা। ওই যে কি ইঁদুরে খেয়ে নিয়েছে আমটা, ওখানে ছিল। ও কাল দিদিন দিয়ে গেল না, আমি আর শোকেসের মধ্যে তুলিনি, ওই জন্য খেয়ে গেল। এই হচ্ছে রান্না বান্না। চলো, ছেলেকে ভাত খাইনি। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ওই আজকে সারাটা দিন ঘুমাতে পারিনি, কারেন্ট একটুও ছিল না। কারেন্ট ছিল না মানে একদম ছিল না, শুধু যাচ্ছে আসছে যাচ্ছে আসছে করে করে কারেন্ট একদম ছিল না। ছেলে পড়তে গেছিলো, ছেলে ওই যে হাত পা ধুয়ে সবে ঢুকলো, আর এখানে বর ঘুমাচ্ছে। আর শরীরটা তো ভালো না, শুইনি, আর কেমন লাগছে ঘরের মধ্যে। ছেলে পড়বে, এখন এখানে বসবো বেকার, তো ও ঘুমাচ্ছে। না না, আমি তাহলে যাই একা একা, তাহলে মায়ের কাছ থেকে ঘুরে আসি ওখানে, তাই জন্য যাচ্ছি বাপের বাড়ি। নাক হাত পা মুখ হাত পা সব মনে হয় চুলকাচ্ছে আমার, ভাল লাগছে না আমার। সর্দিও হয়েছে, মাথার পেটটাও ব্যথা করছে, সব দিকে জ্বালাতন। ওই জন্য যাচ্ছি, যাই মার কাছে। এই এখন তো 7:30 বাজে, যেতে যেতে 7:45 8টা বাজবে, তারপরে 9টা 9:30টার দিকে বাজলে তারপর বাড়ি চলে আসা হবে। এসে আর তোমাদের দেখানো হয়নি, ওই কাকিমারা যে আমগুলো দিয়েছে তোমার দেখাই, 3টে আম দিয়েছে ওদের, ওনাদের আমিও সব দিই। তো এই যে দেখো কত বড় বড় আম, একটা আম খেলে পেট ভরে যাবে সকালের টিফিনে, বুঝেছো? আর এই আমটা তোমাদের তো দেখালাম, এই দেখো ইঁদুরে খেয়ে নিয়েছে। এমন ইঁদুরে মানে কি বলবো, যেমন ছুঁচো তেমন ইঁদুর, আর জ্বালাতনের শেষ নেই। আর মানুষ তো যেন আছেই, তার কোনো কথাই নেই। ওই আমটাই ছোট, তারপরে অন্য আমগুলো আরো বড়। দাঁড়াও দেখো, মানে ওনারা পেরে যতদূর সম্ভব কার্বাইড দিয়েছে, কার্বাইড দিয়েছে বলেই এরকম কালার হয়েছে। ওনাদের বাড়ি আমগুলো দেখো, এইটা আরো বড়, দেখেছো, এক হাতের মতন আম হবে। তো ভালো বেশ ফ্রিতে ওই আমরা আমাদের কাছে পুঁই শাক হয়েছে, কাকিমা খায় ভালো বলে দিয়ে এসছি, পুঁই মিটুলি দিয়ে এসছি, কুমড়ো দিয়ে এসছি, কুমড়ো ফুল দিয়ে এসছি, তাই জন্যেই দিয়েছে, না দিলে আর দিত না, বুঝেছো তো? এই হচ্ছে ব্যাপার। চলো সাথে থাকো, ঘুমাচ্ছে ঘুমাক, আমি ততক্ষণ যাই ও বাড়ি দিয়ে ঘুরে আসি। কী করবো, শুধু শুধু বসে মন ভালো থাকে না, আর শরীরও ভালো নেই। শরীর ভালো না থাকলে দেখবে মাথার মধ্যে নানা রকম চিন্তা ভাবনা ঘুরতে থাকে। আর ও ঘুমাচ্ছে মানে ও এখন উঠবে না, ওর ঘুমটাই এরকম, তাই জন্যেই <clears throat> যাচ্ছি আমি। তো চলো সাথে থাকো। রাতের খাবার দাবার নিয়ে চলে এসেছি, রুটি করা হয়ে গেছে। আর দেখো আম কাটছি, আমগুলো কি ছোট্ট ছোট্ট পুচকু পুচকু আম। ওই যে বললাম বড় বড় আমগুলো যে দিয়েছে ওগুলো নিইনি, এই আমের মধ্যে একটা আম তো ইঁদুরে খেয়েছে, তা দুটো পুচকু আম ছিল, যেহেতু কলা আছে দুটো, তা বললাম চলো আজকে ছোটো আম দুটোই কেটে দিই। তো এখন অবধি আম আমরা কিনে খাইনি, মোটামুটি কী বলো তো, ওই আমার মা যে বাড়িরা কাজ করে সেই মাসি দিয়ে পাঠিয়েছিল সেই আম খেলাম, পাশে বাড়ি দিয়েছিল সেটা আম খেলাম। আর আমার বর যেখানে কাজ করছিল সেই বাড়িতে ওনার গাড়িতে গাছ আছে, ওনারা মানে আম খায় না, ওনার সুগার আছে আর ওই ক্যান্সার ছিল বলে উনি একদমই আম খায় না। তো যত মোটামুটি যেদিন যেদিন আম পড়েছে আর কি, আমার বরকে অনেকটাই আম দিয়েছে। ওই যে লাল লাল আমগুলো হয় না, সিঁদুর আম না কি বলে, সেই আম। তো রাতের খাবার ওই তরকারি আর এই যে কুন্দুরি ভাজা, আম, একটু কলা, এই হচ্ছে রাতের খাবার। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। বন্ধুরা, দুপুরে উচ্ছে কুমড়ো ভেজেছিলাম জানো, আজকের একটা রুটি খেয়েছি, আজ একটু ভাত খাবো, তার কারণ দুপুরে আজকে খাইনি, ছেলে খেয়েছিল একটু ভাত পাতা রেখেছিল, মানে একদমই ভাত খাইনি। আর দুপুরে যে এই যে উচ্ছে কুমড়ো ভাজাটা এখন অন্ধকার হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ।
তো উচ্ছে কুমড়ো ভাজাটা দুপুরবেলা ভেজেছিলাম, উচ্ছে কুমড়ো ভাজাতে আজ নুন দিইনি বুঝেছো, নুন ছাড়া আজকে ভেজেছি। তা আমি তো দুপুরে খাইনি, ছেলে বর খেয়েছিল, এখন একটু নুন দিয়ে মেখে খাচ্ছি। কি আর করা যাবে, শরীরটা যেহেতু একদম কাজে দিচ্ছে না, তো শরীর ভালো থাক না থাক, সংসারের কাজ তো আর হাতে পড়ে থাকে না, সেই তোমাকে আটা মাখো, রুটি করো, সবই করো, বুঝেছো তো? ওই যে আমার দুর্ভাগ্য, বাপের বাড়ি যাওয়ার নেই, তা নাহলে কি আর কেউ থাকে? এই হচ্ছে ব্যাপার। তো চলো আর খেয়ে দিয়ে নিয়ে শোবো, আজকের মতো এখানে শেষ করলাম। যদি ভালো লাগে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো।
পাখাটার আওয়াজ ঘর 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 পাখার আওয়াজ হয়ে যায়।
হ্যাঁ, পাখার আওয়াজ হয়ে যাচ্ছে। তো সবাইকে tata, bye bye, good night. সব ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের দিন আসবো। তোমরাও সাথে এসো, যাদের ভালো লাগবে সাথে থেকো, আর কি বলবো।